আজকে থাকবে একবারে ভেজাল মুক্ত একশো পিস, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত একশো পিস, অথেন্টিক একশো পিস।
বরাবর অথেন্টিক একশো পিস। আচ্ছা,
এটা সরাসরি micro oven, electric oven, gas oven সব ওভেনে ইউজ করতে পারবেন আপনি।
ওকে,
বিশেষ করে আপনি ছুরি দিয়ে, চাকু দিয়ে, এইটা দিয়ে যতই ঘষাঘষি করেন কোনো লাভ নাই।
হুম হুম, সমস্যা নেই।
প্রিন্ট আপনার লাইফে আপনি প্রিন্ট উঠাইতে পারবেন না, কারণ এগুলো প্রিন্ট ওঠে না। এটার মধ্যে থাকবে সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট, এটা থাকবে বারোটা।
আচ্ছা,
তারপরে আপনি কাপ থাকবে বারোটা, পিরিচ থাকবে বারোটা। তারপরে আপনি সাড়ে নয় ইঞ্চি কারিবাটি সবচেয়ে বড় সাইজ, এটা থাকবে চারটা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ও ওয়াও। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু ভাইরাল একটা সেট নিয়ে হাজির হয়েছি, মানে এই সেটের অনেক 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 চাহিদা। তো প্রত্যেকবারই আমরা যখন ভিডিও করি এই সেটটা দর্শকদেরকে না দেখায় পারা যায় না, ঠিক আছে? এটা আজকে থাকবে বরাবর একশো পিস, ঠিক আছে? কোথায় আসলে পাবেন সেই অ্যাড্রেসটা আমি আগে একটু দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আরাফাত ট্রেডিং, শপ নাম্বার হচ্ছে একত্রিশ, Biswas Builders, third floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব সবকিছু করা আছে। নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে, যাতে আপনারা অনায়াসে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে শপের ওনার আজিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
একশো পিস দেখাবেন আজকে, বরাবর একশো পিস,
জি আজকে থাকবে একবারে ভেজাল মুক্ত একশো পিস, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত একশো পিস, অথেন্টিক একশো পিস।
বরাবর অথেন্টিক একশো পিস। আচ্ছা,
আমরা আর ওইভাবে অনেকে দেখবেন দুইশো সত্তর পিস, দুইশো পঞ্চাশ পিস, একশো চল্লিশ পিস, একশো চল্লিশ পিস ডিনার থাকে বাহান্ন পিস।
একশো ষাট পিস। হুম,
এই বাহান্ন পিসের সাথে ছত্রিশটা দেয় চামচ, ছত্রিশটা স্ট্যান্ড, ছত্রিশটা দেয় হলো গ্লাস, আবিজাবি দিয়া তেলের পর ডাগরুম বাগরুম প্লাস্টিক প্লাস্টিক কাঠ প্লাস্টিক দিয়া দুইশো চল্লিশ পিস।
হ্যাঁ, হুম, গ্লাস
এরকম দুইশো চল্লিশ পিসের প্রয়োজন নাই, অথেন্টিক একবারে পিওর একশো পিস।
একশো পিস। ওকে,
একশো পিস কিভাবে হয় আমি আপনাদেরকে আজকে সুন্দরভাবে দেখাবো। আর রেট থাকবে একদম রিজনেবল, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ কিনতে পারে, বিশেষ করে প্রবাসী ভাইরা।
আচ্ছা, হাতের নাগালে থাকবে রেটটা।
জি ইনশাল্লাহ তারাও কিন্তু কিনতে পারবে।
ওকে,
আমি কিন্তু যা বেশি বেশিরভাগই প্রবাসী ভাইদের কাছে ডিনার সেট বিক্রি করি।
অবশ্যই অবশ্যই। দেখি কি কি থাকতেছে।
তো আজকে একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর একশো পিস থাকবে, কোনো ঝামেলা মুক্ত একশো পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
একশো পিসের ভিতরে কি থাকবে আর কি কোম্পানির আমি আপনাদের সাথে পরিচয় করে দিব আজকে।
হুম, অবশ্যই ইনশাআল্লাহ।
দেখেন, এটা থাকবে হলো আপনার আকিজ কোম্পানির, আকিজ পাইন পোর্সিলিন এক্সপোর্ট কোয়ালিটির, বাংলাদেশ থেকে বিশ্বের চৌষট্টিটা দেশে এক্সপোর্ট হয়।
আচ্ছা,
এটা সরাসরি micro oven, electric oven, gas oven সব ওভেনে ইউজ করতে পারবেন আপনি।
ওকে,
বিশেষ করে আপনি ছুরি দিয়ে, চাকু দিয়ে, এইটা দিয়ে যতই ঘষাঘষি করেন কোনো লাভ নাই।
হুম হুম, সমস্যা নেই।
প্রিন্ট আপনার লাইফে আপনি প্রিন্ট উঠাইতে পারবেন না, কারণ এগুলো প্রিন্ট ওঠে না।
হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের বাংলাদেশের সিরামিক্সের বিশ্বের কোথাও গেলে আপনি যেখান থেকে কিনবেন, যে দেশেই যা, কোথাও কোনো জায়গার মানুষই প্রিন্ট নষ্ট করতে পারে না।
আর আমাদের বাংলাদেশের সিরামিকের একটা দাম ইয়ে আছে, সুনাম আছে আলাদা।
জি ইনশাল্লাহ।
হুম ওকে, এটা থাকছে।
তো আমি অনেক কাস্টমারদের কাছে শুনছি, প্রবাসী ভাইরাও আমার থেকে যারা ডিনার নেয় আমাকে বলে যে ভাই বাংলাদেশে অনেক দাম, বাংলাদেশে অনেক দাম। আমি কিন্তু অনেক দেশ ঘুরছি, বিগত দুই মাস পর্যন্ত ঘুরছি দোকান ফালা রেখা, অনেক দেশ ঘুরছি। আমাদের বাংলাদেশের মাল বিশ্বের সব দেশে সবচেয়ে বেশি চলে আমাদের দেশের মাল, এবং সবচেয়ে কোয়ালিটিফুল।
হ্যাঁ, আজিজ আঙ্কেল কিন্তু দুই দিন পর পরই দেশের বাইরে চলে যায়।
কিন্তু আমাদের দেশ থেকে যে দামে কিনবেন ওর থেকে চার গুণ বেশি হলে আপনি কোনো দেশ থেকে মাল কিনতে পারবেন না।
হুম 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 অবশ্যই অবশ্যই।
কিন্তু আমরা সবচেয়ে কম দামে বিক্রি করি। আর আজকে কি থাকবে আমি সব এক এক করে দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই।
এটার মধ্যে থাকবে সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট, এটা থাকবে বারোটা।
আচ্ছা,
সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট থাকবে বারোটা।
ওকে।
সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট থাকবে বারোটা, বারোটা থাকবে জি।
ও ওয়াও, এইটা ডিজাইনটা আবার একটু আনকমন আছে।
সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট থাকবে বারোটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি কাপ থাকবে বারোটা, পিরিচ থাকবে বারোটা।
ওকে।
কারণ আপনার বাসায় বারো জন মেহমান আসলে বা বিশ তিরিশ জন মেহমান আসলে যাতে একটা ডিনার সেট দিয়ে সব মেহমানদেরকে আপ্যায়ন করতে পারেন, সেই আইটেম গুলো আপনাকে আজকে দিব ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
কাপ বারোটা থাকবে, পিরিচ বারোটা থাকবে।
হুম হুম হুম
তারপরে আপনার স্যুপের বাটি থাকবে ছয়টা, এই স্যুপের বাটি থাকবে ছয়টা জি।
স্যুপ বাটি ছয়টা। ওকে ডান।
তারপরে আপনার ডিপ প্লেট থাকবে ছয়টা, সাড়ে নয় ইঞ্চি ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা জি।
ডিপ প্লেট ছয়টা।
তারপরে আপনার লম্বা রাইস ডিশ থাকবে একটা, এই যে লম্বা ষোলো ইঞ্চি রাইস ডিশ থাকবে একটা, এই যে দেখেন জি, এরকম ওভার রাইস ডিশ থাকবে একটা।
আচ্ছা, ওভাল একটা রাইস ডিশ। আচ্ছা, তারপরে কি থাকছে?
তারপরে আপনার রাউন্ড রাইস ডিশ, সাড়ে বারো ইঞ্চি রাউন্ড রাইস ডিশ, এই যে গোল সাড়ে বারো ইঞ্চি রাউন্ড রাইস ডিশ, সেটা থাকবে দুইটা দুইটা।
মানে গোল, গোলটা। হুম হুম ওকে, দুইটা। ও ওয়াও।
তারপরে আপনার সাড়ে নয় ইঞ্চি কারি বাটি, সবচেয়ে বড় সাইজ, এটা থাকবে চারটা, চারটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা।
সাড়ে নয় ইঞ্চি কারি বাটি থাকবে চারটা, সবচেয়ে বড় সাইজ।
ওকে ওকে ওকে।
তারপরে আপনার এখানে রয়েছে দেখেন সাড়ে আট ইঞ্চি কারি বাটি, এটা থাকবে বারোটা।
সাড়ে আট ইঞ্চি বারোটা।
সিরিয়াল কারি বাটি, যেটাকে আমি সবসময় বলি, এক বারো জনের ডাইনিং টেবিলে যদি বারো জন মানুষ বসে, আপনি সিঙ্গেল সিঙ্গেল কারি দেওয়ার জন্য সাড়ে সাড়ে আট ইঞ্চি কারি বাটি থাকবে বারোটা।
হুম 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 ওকে,
তারপরে আপনার এখান থেকে গ্রেভি পট থাকবে একটা, এরকম গ্রেভি পট থাকবে একটা।
গ্রেভি পট একটা। আচ্ছা
তারপরে আপনার এখানে রয়েছে মিল্ক পট একটা,
আচ্ছা, একটা মিল্ক পট,
একটা থাকবে সুগার পট, sugar pot sugar pot থাকবে একটা।
একটা থাকবে সুগার পট। আচ্ছা, আর তারপর একটা টি পটও তো থাকবে না?
সব দেখাবো, সব দেখাবো, অনেক আইটেম আছে। সুগার পট থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, একটু খেয়াল করে দেখবেন ইনশাল্লাহ।
তারপরে এই যে টি পট।
তারপরে এখানে দেখেন টি পট থাকবে একটা, এরকম টি পট থাকবে একটা,
হুম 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 আচ্ছা, টি পট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা।
মিল্ক পট একটা, সুগার পট একটা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে রয়েছে আপনার কোরমা ডিশ একটা, এই এরকম কোরমা ডিশ থাকবে একটা, এই দেখেন।
হুম আচ্ছা, কোরমা ডিশ একটা,
এটা কিন্তু আমি বারবার প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলে দিচ্ছি, এটা আপনি গ্যাসের চুলায় বসায় খাবার রান্নাও করতে পারবেন, মাইক্রোওভেনে দিয়ে রান্না করতে পারবেন এবং খাবার গরমও করতে পারবেন, আবার ডাইনিং টেবিলের মধ্যে খাবার রেখে ঢেকে রাখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হিট proof জি।
মানে হিট প্রুফ, এগুলো হচ্ছে হিট প্রুফ। হুম আচ্ছা, এটা হচ্ছে heat proof এগুলো। হুম তারপরে আর কি কি থাকছে?
এটা থাকবে একটা। তারপরে এখান থেকে দেখেন এরকম পানির গ্লাস থাকবে ছয়টা, গ্লাস থাকবে ছয়টা, ক্রিস্টালের ছয়টা গ্লাস থাকবে।
আচ্ছা, গ্লাস থাকবে ছয়টা। ওকে,
তারপরে থাকবে আপনার এই যে আইসক্রিম, ফিরনি, পায়েস, দই মিষ্টি খাওয়ার জন্য এরকম চামচ থাকবে ছয়টা, স্ট্যান্ড থাকবে একটা, হলো সাত পিস।
আচ্ছা, এটা কিন্তু সেভেন পিস, ছয়টা চামচ আর একটা স্ট্যান্ড, সাত পিস।
সাত পিস পাইছেন, এরকম সাত পিসের সেট থাকবে একটা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, সাত পিসের একটা সেট এখানে।
জি।
আচ্ছা,
তারপরে আপনার এরকম এই যে দেখেন, একটা থাকবে আপনার তরকারির চামচ, একটা থাকবে ডালের চামচ, একটা থাকবে রাইসের চামচ, এই তিনটা চামচ থাকবে।
তরকারির চামচ, একটা ডালের চামচ আর একটা রাইসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই হলো সব মিলে আপনার একশো পিসের ডিনার সেট,
এই হচ্ছে সব মিলিয়ে একশো পিসের একটা ডিনার সেট।
একশো পিসের ডিনার সেট, একশো পিসের ফুল একটা পিওর ডিনার সেট।
আচ্ছা, এটা হচ্ছে আকিজ কোম্পানির।
এটার মধ্যে আপনি অনেকে আছে চব্বিশটা স্ট্যান্ড দেয়, আমি আবার বলতেছি চব্বিশটা কাঁটা চামচ দেয়, চব্বিশটা টি চামচ দেয়, আবি জাবি দিয়ে আপনার এটার দুইশো পঞ্চাশ ষাট পিস বানালায়।
হুম হুম হুম,
একবারে ঝামেলা মুক্ত dinner set, authentic hundred percent. এটা একবারে পিওর জিনিস পাবেন আপনি এটার মধ্যে।
ওকে,
আর কি পাবেন আপনি, এটা হলো ডিনার সেটের বাইরে, ডিনার সেটের বাইরে এক্সট্রা চব্বিশটা স্ট্যান্ড আপনার সুকেজে সাজানোর জন্য, এটা আপনি গিফট পাবেন আরাফাত ট্রেডিং এর পক্ষ থেকে।
হুম, ফ্রি, এটা গিফট চলে যাবে।
এটা গিফট পাবেন আরাফাত ট্রেডিং এর পক্ষ থেকে, এটা হিসাবের সম্পূর্ণ বাইরে, একশো পিসের বাইরে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো এটা
আর এই একশো পিসের প্রাইসটা আমরা আজকে বলে দিই আপনাদেরকে, একবারে পিওর একশো পিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা যারাই নেবেন, এটা আপনার কোম্পানির রেট আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা নিব না। এটা আমাদের থেকে যারাই নেবেন দাম পত্রে দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ও ওয়াও,
যে যেখান থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে। এটার মধ্যে আরো চার পাঁচটা প্রিন্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিই এক এক করে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট গুলো আমরা একটু দেখে নিই।
এই একটা প্রিন্ট হবে,
আচ্ছা, এই একটা প্রিন্ট, এটা হচ্ছে টিউলিপ, এটাও একশো পিস পাবেন, এটা একশো পিস পাবেন।
হ্যাঁ একটা প্রিন্ট হবে, সেম দামের মধ্যে থাকবে। একশো পিস পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা আছে একশো পিসের পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এটা আছে পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একশো পিসের ডিনার সেট।
একটা, দুইটা, তিনটা, চারটা।
জি জি, চারটা।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আরো ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে এক এক করে দেখাই দিব ইনশাল্লাহ। আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, নেওয়ার প্রসেসিংটা
নেওয়ার আগে এক দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে বাসায় মাল পৌঁছাইলে সব বুঝা পেয়ে কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চালু আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় পাঠিয়ে দেবো। আর কেউ যদি শপে আসতে চান তাহলে যে দেখেন Arafat trading, Biswas builders, third floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ, একত্রিশ নম্বর দোকান, সিটি কমপ্লেক্সের দ্বিতীয় দ্বিতীয় তলায়।
ওকে ওকে,
একত্রিশ নম্বর দোকান সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আর নিচতলায় আমাদের আরেকটা শপ আছে, উনাশি নাম্বার শপ, নিচতলা মাঝখানে, একদম গোলচক্করের মাঝখানে লিফটের সাথে।
ওকে ঠিক আছে,
ঠিক আছে, যে যেখান থেকে নিতে চান, যারা যারা বিকাশ করবেন ভিডিও কলে কল দিয়ে নাম্বারটা শিওর হয়ে এই নাম্বারে বিকাশ করবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে
এছাড়া আউট কোনো নাম্বারে বিকাশ করবেন না, যোগাযোগ করবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে আমরা একশো পিসের ডিনার সেট দেখে নিয়েছি, এটার মধ্যে ঠিক আপনারা চারটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন আরাফাত ট্রেডিং এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।